বাংলাদেশের প্রাণ ঢাকার মধ্য দিয়ে হাতিরঝিল বয়ে গিয়েছে এঁকে বেঁকে বিভিন্ন দিকে। প্রায় আমি বেরিয়েই পড়ি হাতিরঝিলে নৌকায় করে ঘুরতে ঢাকার ভিতর দিয়ে। আজ আপনাদের নিয়ে যাচ্ছি হাতিরঝিলের এফডিসি জেটিতে। বড় বড় বোট সারি করে বাঁধা আছে এই জেটিতে। নৌকাগুলো কিভাবে চলছে ভিতর দিয়ে, আর এফডিসি জেটি থেকে গুলশান এক জেটিতে যেতে রাস্তায় আমরা কি কি দেখতে পারবো, কোন ব্রিজগুলো পড়বে, আমি সব কিছু দেখাবো আজকের এই ব্লগে। চলুন ঘুরে আসি হাতিরঝিলের একটা লম্বা জার্নি থেকে। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি হাতিরঝিল ব্লগের প্রথম পর্বে রামপুরা থেকে গুলশান এক যেতে কি কি পড়ে এবং দিনে রাতে বিকালে খুব সুন্দর কিছু ভিউ দেখিয়েছিলাম। আই বাটনে ক্লিক করে সেটা দেখে নিতে পারেন। এফডিসি কাউন্টার থেকে টিকিট কেটে আমি জেটির ভিতরে যাচ্ছি। ভাড়া নিল চল্লিশ টাকা করে গুলশান এক যেতে। এছাড়াও রামপুরা যেতে এখান থেকে পঁচিশ টাকা লাগে। তো ঘাটের ভিতরে একদম প্রবেশ করে নিলাম আমি এখন। এখানে সিঁড়িগুলো একটু ডিফারেন্ট, আমি একটু দেখাই আপনাদের। তিন নাম্বারটা বড় একটা বোট, তো তিন নাম্বার বোটটাতে যাব। দুইটা বোটের ভিতর দিয়ে যেতে হবে। যেটা ফাঁকা আছে এখানে পাড়া দিয়ে গেলাম। এই বোটটা দেখানো হয়নি আগে। এখানে অনেক সিট দেখতে পাচ্ছেন, আর এখান দিয়ে হচ্ছে আপনার চালায়। এখন আরেকটা বোটের ভিতর দিয়ে যাব, মাথা সাবধানে রাখতে হবে। তো জার্নি শুরু হয়ে গেল। প্রায় দশ মিনিট ধরে অপেক্ষা করলাম, এরপর জার্নি শুরু হলো। আমি এখান দিয়ে প্রায় যাই, তো আমি জানি যে এফডিসি জেটি থেকে গুলশান এক যেতে সাধারণত বিশ থেকে তিরিশ মিনিট লাগে। এটা সবচেয়ে বড় জার্নি এই হাতিরঝিল রুটগুলোর মধ্যে।
নৌকায় ঘুরতে ঘুরতে কিছু তথ্য দেই আপনাদের। গাছে ঘেরা যে জায়গাটা দেখতে পাচ্ছেন লেকের পাশ দিয়ে, এই জায়গাটাতে পার্ক আছে। আপনারা যদি হাতিরঝিল আসেন, যদি বোটে ঘুরেন, এই পার্কগুলোতে বসে নিশ্চিন্তে সময় কাটাতে পারেন। আর কিছু জিনিস দেখতে পাচ্ছেন যে স্ট্রাকচারের মতো একটা সামনের দিকে বের হওয়া আছে, এই জিনিসগুলোতে বসে বা দাঁড়িয়ে খুব সুন্দর একটা সময় কাটানো যায়, বন্ধুরা মিলে আড্ডা দেওয়া যায়। বিশাল বড় একটা ইলেকট্রিকের পোল বোটের পাশ দিয়ে পড়লো। এই ধরনের পোল অনেকগুলো আছে হাতিরঝিলের মাঝে। হাতিরঝিলের দুই পাড়ের মাঝে ইলেকট্রিসিটি সরবরাহ নিশ্চিত করার জন্য এই পোলগুলো বসানো হয়েছে। বোটের ভিতরের কিছু ফুটেজ আপনাদের দেখাচ্ছি। বোটটা কিন্তু অনেক বড়, তবে সেই তুলনায় যাত্রী নেই। তবে এটি যখন গুলশান এক থেকে রামপুরার দিকে রওনা হবে, অনেক যাত্রী নিয়ে উঠবে। তো অলরেডি বোট থেকে দেখতে পাচ্ছি যে সবচেয়ে বড় একটা ব্রিজ, যেটা এটা সার্কুলার ব্রিজও বলা হয়, সেটা চোখের সামনে চলে এসেছে। আমাদের বোট একটু পরই এই ব্রিজটার নিচ দিয়ে সামনের দিকে এগিয়ে যাবে। এই ব্রিজটি যান চলাচল ও মানুষ পারাপার দুটো কাজেই ব্যবহার করা হয়। আমরা অনেকটাই কাছে চলে এসেছি। এখন ব্রিজের নিচ দিয়ে আমরা যাচ্ছি, ব্রিজের গার্ডারগুলো দেখা যাচ্ছে। বলতে বলতে আরেকটা ব্রিজ চোখের সামনে চলে এসেছে। প্রথম ব্রিজ থেকে এই ব্রিজ আসতে প্রায় পাঁচ মিনিটের মতো সময় লাগলো। এই ব্রিজটা দিয়ে সাধারণত গাড়ি চলে না, মানুষ এক পার থেকে আরেক পারে যায়।
ব্রিজের যে বটম কলামগুলো সেগুলোতে দেখবেন যে শ্যাওলা পড়ে আছে এবং একটা নির্দিষ্ট দাগ পর্যন্ত পানি কিন্তু এই পর্যন্ত উঠে। হাতিরঝিলের দুই সাইডের রাস্তা দিয়ে যে বাসগুলো যায় বোট থেকে সেগুলো দেখা যাচ্ছে। একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। বলতে বলতে ওয়েভ শেপের যে ব্রিজটা আছে সেটাও সামনে চলে এসেছে। ব্রিজগুলো মোটামুটি একই রকমের, সবগুলোই আরসিসি ব্রিজ। আমি এখন যে জায়গাটা আছি সেই জায়গাটাকে হাতিরঝিলের মোহনা বললেও ভুল হবে না। এখান থেকে ডানে গেলেই আপনি চলে যেতে পারবেন রামপুরা। আর যদি একটু বামে police plaza জেটিতে যান, সেখান থেকে তেজগাঁও লিঙ্ক রোড আর নিকেতন খুব কাছে। আর যদি আপনি সোজা যান, আমার বোটটা যেদিকে যাচ্ছে সেটা হচ্ছে গুলশান এক জেটি, যেটা গুলশান এক সার্কেল থেকে just two minutes walking distance. পানি কিন্তু কতটুকু ওঠে এখানে একটা পরিমাপের ব্যাপার আছে, এই জিনিসটা এখানে মার্কিং করে রাখা হয়েছে। নৌকোগুলোকে হাতিরঝিলের একটা নির্দিষ্ট জায়গা দিয়েই যেতে হয়। লাল কালার যে ফ্ল্যাগটা বা পতাকা দেখতে পারলেন, এই ফ্ল্যাগের মাঝখান দিয়ে আপনাকে যেতে হবে। এটা ছোট একটা বোট, যেটা হয়তো গুলশান এক থেকে police plaza যাচ্ছে। ভালোই লাগে, মানে একটা করে বোট যায় পাশ দিয়ে, আবার একটু পর আরেকটা যায়। হাতিরঝিলের বোটগুলো যিনি চালায় তাদের একজনকে দেখাচ্ছি, সারেং, উনি বোটটা দেখেন কি সুন্দর করে চালাচ্ছে। আমার কাছে মজা লাগে, আমার খুব ইচ্ছাও আছে যদি একদিন সম্ভব হয় এটা চালানো যায় কিনা। তো গুলশান এক জেটি চলে আসলাম আমরা, প্রায় তিরিশ মিনিট লেগে গেল।
বড় বোটগুলো কিভাবে ঘাটে ভিড়ায় দেখেন। এফডিসি জেটি থেকে গুলশান এক জার্নি আমি পুরোটা দেখানোর চেষ্টা করেছি যতটুকু সম্ভব শর্ট করে। যদি ভালো লাগে ব্লগটা কমেন্ট করে জানাবেন।